হ্যালো, আবার আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। আজকে হলো আমার জন্মদিন, আর তার সাথে আমার বাবু দাদাকেও নিমন্ত্রণ করা হয়েছে ওর বিয়েতে, ওকে আইবুড়ো ভাত খাওয়ানো উপলক্ষে। তো রান্নাবান্না শুরু হয়ে গেছে, আমি মাকে একটুখানি সামান্য হেল্প করে দিচ্ছিলাম। আর বেজেও গেছে দেখো প্রায় দশটা সাড়ে দশটা মতো। তো মানটাইকে মানটাই এসেছিলো, খুব আনন্দ হচ্ছিলো। রান্না মোটামুটিভাবে কমপ্লিট, মা অনেক কিছুই করে ফেলেছিল। তো আমি মাকে বললাম যে আমি আজকে মাছের আইটেমটা করব, মানে হচ্ছে মাছের দই কাতলা করেছিলাম। আর বাইরের দিকে তখন মা চাটনিটাও বসিয়ে দিয়েছে, আর মাছগুলো ভেজে মোটামুটি আমি শুরু করে দিয়েছিলাম রান্নাটা। তো এখন বাবুদাদা আসছে সকালের দিকে, আর সন্ধ্যের দিকে শুভঙ্করের যাওয়ার কথা।
এখন আমাদের স্নান হয়ে গেল, পুজো হয়ে গেল, এবার আমরা বাবুদাদা আসবে, খাওয়া দাওয়া করব। আমরা কি খাচ্ছি মানটাই?
মিদানা।
নকুল দানা।
নকুল দানা
বলছে মিহি দানা। তো আমরা এখন খাওয়া দাওয়া করে আমরা এখন একটুখানি রোদে বসি, বাবু দাদা এলে আমরা খাবো। কি হচ্ছে?
কি হচ্ছে?
ভিডিও করে দিলাম একটা। এখন সেলিব্রেশন দিয়েছে, একটা আমার একটা মানটাইয়ের, বাবু দাদা বিয়ের কার্ড। ছবি তুলছি আমরা, মানটাইয়ের আইবুড়ো ভাত হচ্ছে।
আর পায়েসটা নিয়ে আসো। পায়েসটা মনেরটা নিয়ে আসো, চাটনিটা পায়েস।
সুন্দর করে সাজাচ্ছে মা আর দিদি সবাই মিলে, আর আমারও পাতটা সাজিয়ে দিচ্ছে, কারণ আমারও জন্মদিন। তো সেই উপলক্ষে একসাথেই আর কি দুজনের অনুষ্ঠানটা হয়ে গেল। তো আমি বাড়ি এসেছিলাম, আর তারপরে দেখো সব কিছু সাজিয়ে মা ওকে খাইয়ে দিচ্ছে, আশীর্বাদ করছে।
একটু একটু করে দাও। সবই কি পায়েসটা খাইয়ে দেবে নাকি?
হ্যাঁ,
দেখাই দে না।
ধুয়েছে।
হুম,
আমি ছবি তুলবি নি আমার।
আচ্ছা,
সুন্দর ফটো সেশনের পর ও এবার তুলে দিচ্ছে, কারণ হচ্ছে সব কিছু খেতে পারছে না, বলছে না না আমার সব কিছু তুলে নাও তুলে নাও। আমি বললাম কেন তুলছিস ভাই, খা, দেখ আইবুড়ো ভাত খেয়ে নে, মোটা হবি তখন। <laughs> সবই দেখছি সরিয়ে সরিয়ে খাচ্ছে, আর মানটাই টুকটুক করে বসে দেখছে, আর আমাকেও পাত সাজিয়ে দিয়েছে খুব সুন্দর করে। তারপরে মা আমাকেও খাইয়ে দিল, দেখো আমাকেও খাইয়ে দিল। জন্ম আমার বিয়ের পর এই প্রথম জন্মদিন, তো খুব আরাম, মানে আরও বড় করে পালন হয়ে গেল আর কি।
ও চলে গেছে ভিডিও।
এবার আমি এরম ভাবে বসে বসে খাবো, এরম ভাবে এবার বসে বসে খাবো।
তারপর সবার বাড়ি বাড়ি গিয়ে আমরা নিমন্ত্রণ করতে গেলাম, মানে বাবুদাদা সবাই বাড়ি বাড়ি যেয়ে বলতে গিয়েছিল। আর কাকিমাদের বাড়িতে এসে কাকিমা কফি দিয়েছে, পাঁপড় ভাজা দিয়েছে, তো সেগুলোই বসে বসে খাওয়া শুরু হয়ে গেল আর কি।
সন্ধ্যেবেলার লুকটা ঠিক এরকম, একটা সোয়েটার পরে নিয়েছি, তো সেজে গুজে নিয়েছি, ও আসছে, ব্যাস। তোমার মুখটা একবার দেখি দেখি দেখি, কি করছো তুমি?
মুখটা কেমন হয়ে গেছে শুকিয়ে।
আমি গেম খেলছি।
এখন পেটটা আমাদেরও ভর্তি, ওরও ভর্তি।
আর কে এগুলো ফাটালো?
হ্যাঁ,
কে এগুলো ফোলালো?
এগুলো পুপু মামাই, মা আর হলো যে বাবু মামাই, ওরা সবাই ফুলিয়েছে। আমি তো ফোলাতে পারি না, আমি তো ছোট। আমি তোমাদের মতো যখন বড় হবো তখন আমি ফোলাতে পারবো।
এই মশাই মশাই এলো মানটায়, মানটাই লাপাচ্ছে।
বসো, হাত হাত তো ধুয়ে না, একটু মিষ্টি জল খেয়ে নাও।
আনন্দ হয়েছে?
Thank you.
এই নাও।
উরে বাপরে, ওরিও।
আবারও অরিও, যা মানটাই তোর খাওয়া চলবে না অরিও।
হ্যাঁ,
ওটা আমাকে দিয়ে দে, ওটা আমাকে দিয়ে দে।
অন্য কিছু খাবো।
Thank you.
Welcome. আরে এই তো টেপে আটকে গেছে, টেপ আটকে গেছে এখানে।
সাজানো জানানো চলছে পুপু।
আমাকে হাত করিয়ে দাও।
এভাবেই সন্ধেবেলাটাতে সবাই মিলে সাজানো গোজানো শুরু করে দিয়েছে। পুপু, দিশা, অভি আর ও চলে এসেছে। তো সকলে মিলে সাজাগোজা করে ওয়েট করছিল বাপি আসার জন্য, কারণ বাপি তখনও দোকান থেকে এসে পৌঁছায়নি। তারপর বাপি যখন দোকান থেকে এলো, তারপর আমাদের অনুষ্ঠানটা শুরু হলো, মানে আমরা এই বাচ্চা কজন মিলেই হচ্ছিলো আর কি।
এরপর ভাই কেকগুলো কেটে কেটে সবার জন্য আর কি সাজিয়ে দিচ্ছিল। আর ও কেকটা নিয়ে এসেছিলো কিন্তু কাটতে পারেনি, আমি কেটে সাজাতে পারিনি। তো ভাই খুব ভালো এটা পারে অ্যারেঞ্জমেন্ট করতে, তো ও সুন্দর করে কেটে কেটে অ্যারেঞ্জমেন্ট করে দিচ্ছিলো সবার জন্য। তো ভাই হচ্ছে ভাইয়ের তারপরে দুদিন তিন দিন পরেই ভাইয়ের জন্মদিন ছিল। তো আমরা মানটাইয়ের আর ভাইয়ের জন্মদিন আবার সেম ডেট। এভাবেই গোটা সন্ধেটা আনন্দ করতে করতে আমাদের কেটে গেল আর খুব আনন্দ হলো। আর মশাইয়ের সাথে মানটাইও খুব আনন্দ করলো। তো আজকের ভিডিওটা এইটুকুই, অবশ্যই দেখা হচ্ছে পরের ভিডিও।